একটা মেয়ে বিয়ের পর বদলে গেলে সবাই খুব সহজেই একটা কথা বলে, আগের মতো নেই আর। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কেউ কখনো জানতে চায় না কি তাকে বদলে দিল, কোন কথাগুলো ধীরে ধীরে তার ভেতরটা ফাঁকা করে দিল, কোন নীরবতাগুলো তাকে নিজের অজান্তেই শেষ করে দিল। এই গল্পটা তেমনই একজন মেয়ের। নাম তার নিহা। নিহা বিয়ের আগে মোটেও সাধারণ একজন মেয়ে ছিল না। তার চোখে ছিল স্বপ্ন, কথায় ছিল প্রাণ, আর মনে ছিল নিজের মতো করে বাঁচার সাহস। সে খুব বেশি কিছু চাইত না, শুধু চাইত নিজের পছন্দের মতো করে জীবনটাকে গুছিয়ে নিতে। সে আঁকতে ভালোবাসত, গান শুনতে ভালোবাসত, বই পড়তে পড়তে মাঝে মধ্যে নিজের অজান্তেই হাসত। সে বিশ্বাস করত বিয়ে মানে এমন একজন মানুষ যার সাথে নিজের সব কিছু ভাগ করে নেওয়া যায়, ভয়, আনন্দ, কষ্ট, স্বপ্ন। সে ভেবেছিল বিয়ের পর জীবনটা আরও সুন্দর হবে, আরও নিরাপদ হবে। কিন্তু সে জানত না বাস্তবতা অনেক সময় স্বপ্নের চেয়েও কঠিন হয়। বিয়ের প্রথম কয়েক মাস সবকিছু ঠিকঠাকই ছিল। নতুন সংসার, নতুন মানুষ, নতুন সম্পর্ক, সবকিছুতেই একটা সাজানো হাসি ছিল। শ্বশুরবাড়ির সবাই ভালো ব্যবহার করত, স্বামীও যত্ন নিত। নিহা মনে করেছিল, হ্যাঁ, এটাই তো আমি চেয়েছিলাম। কিন্তু খুব ধীরে ধীরে ছোট ছোট বিষয় বদলাতে শুরু করল। কেউ বলল, এইভাবে কথা বলা ঠিক না। কেউ বলল, এই জামাটা এখন আর মানায় না। কেউ আবার হেসে হেসে বলল, এখন তুমি বউ, এসব শখ রাখলে মানুষ কি বলবে? প্রথমে কথাগুলো খুব সাধারণ মনে হয়েছিল। নিহা তখনও হাসত, কারণ তাকে শেখানো হয়েছিল মেয়েদের মানিয়ে নিতে হয়। সে ভাবত, আচ্ছা, একটু কম হাসলেই বা কি হবে, আচ্ছা, আর আঁকব না, আচ্ছা, নিজের কথা আর বলবো না। এই আচ্ছাগুলোর মধ্যেই সে বুঝতে পারেনি সে ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছে। তার দিন শুরু হতো সবার আগে, ঘুম ভাঙত দায়িত্বের চাপে। রান্না, সংসার, বাজার, পরিষ্কার সবকিছু ঠিকঠাক রাখতে রাখতে সে নিজেই কখন যে ক্লান্ত হয়ে পড়েছে সেটা বোঝার সময় পায়নি। আর তার দিন শেষ হতো সবার পরে। কিন্তু কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি, তুমি কেমন আছো? এই বাড়িতে সে ছিল বউ, দায়িত্ববান মানুষ, কাজের হাত, কিন্তু নিজের মানুষ ছিল না। ধীরে ধীরে তার শখগুলো অপ্রয়োজনীয় হয়ে গেল। আঁকা করার সময় নেই, বই পড়া নাকি বোকামি, গান শোনার সময় নষ্ট, সবকিছুই যেন কারো না কারো চোখে ভুল। সে হাসলেও সেটা ছিল অভ্যেসের হাসি, আনন্দের না। একদিন হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়ে নিহা নিজেকে চিনতে পারল না। মুখটা তারই, কিন্তু চোখে কোনো আলো নেই। সে নিজের সাথে নিজেই কথা বলল, আমি কি সত্যি এটাই, নাকি আমি শুধু সবার প্রত্যাশা পূরণের একটা ছায়া হয়ে গেছি? কিন্তু সে কাউকে কিছু বলেনি, কারণ সে জানত তার কষ্টকে কষ্ট বলে মানবে না কেউ। সবাই বলবে, এগুলো তো স্বাভাবিক। সবচেয়ে বড় আঘাতটা এসেছিল একদিন খুব সাধারণভাবে। তার স্বামী কোনো রাগ না দেখিয়ে, কোনো আবেগ ছাড়াই বলেছিল, তুমি আগের মতো নেই।
কথাটা খুব ছোট ছিল, কিন্তু নিহার ভেতরে যেন সবকিছু ভেঙে পড়েছিল। সে চিৎকার করেনি, কাঁদেনি, শুধু চুপ করে বসেছিল। মনে মনে শুধু একটা প্রশ্ন ঘুরছিল, আগের আমি কাকে বলছ? যে আমি ছিলাম তাকে তো তোমরাই বদলে দিয়েছ। সেদিন সে বুঝেছিল, সে শুধু ক্লান্ত নয়, সে আসলে হারিয়ে গেছে। এর কিছুদিন পর নিহা অসুস্থ হয়ে পড়ল। মাথা ভার লাগত, শরীর ব্যথা করত, ঘুম হতো না। ডাক্তার দেখালে পরীক্ষায় কিছুই ধরা পড়ল না। ডাক্তার শুধু বললেন, শরীর ঠিক আছে, সমস্যাটা আসলে মানসিক। এই কথাটা তার ভেতরে কিছু একটা ভেঙে দিল, আবার কিছু একটা জাগিয়েও দিল। সে প্রথমবার সত্যি করে ভাবল, আমি যদি নিজেকে বাঁচাতে না চাই, তাহলে কেউ আমাকে বাঁচাবে না। সেদিন থেকেই ধীরে ধীরে নিহা বদলাতে শুরু করল। সে আর সবকিছু চুপ করে মেনে নিত না। প্রয়োজন হলে না বলতে শিখল, নিজের মতামত বলা শুরু করল, নিজের জন্য একটু সময় রাখা শিখল। প্রথম দিকে সবাই অবাক হয়েছিল, কেউ কেউ বিরক্তও হয়েছিল। অনেকেই বলেছিল নিহা বদলে গেছে। কিন্তু এবার সেই কথাটা তাকে আর ভয় দেখাতে পারেনি, কারণ এবার সে জানত এই বদলটা বাঁচার জন্য। নিহা আবার আঁকতে শুরু করল। পুরনো খাতাগুলো বের করে রং তুলি নিল, নিজের পছন্দের গান আবার শোনা শুরু করল। সে আবার হাসল, কিন্তু এবার কারো ভালো লাগার জন্য না, নিজের শান্তির জন্য। তার জীবন নিখুঁত হয়ে যায়নি, সমস্যাগুলো একদিনে শেষ হয়নি, কিন্তু সে একটা জিনিস ফিরে পেয়েছে যেটা সবচেয়ে জরুরি, নিজেকে। এই গল্পটা সব নারীর নয়, কিন্তু অনেক নারীর। আর যদি এই গল্পের ভেতরে আপনি নিজের ছায়া দেখতে পান, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। কখনো কখনো নিজেকে বেছে নেওয়াই জীবনের সবচেয়ে বড় সাহসের কাজ।